হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে অ্যাট ফার্স্ট ডে, আমাদের রোজার প্রথম দিন। তো আমরা প্রথম দিন সত্যি কথা বলতে আমরা ইফতার মসজিদেই করি, আর মসজিদের যত রান্নাবান্নার দায়িত্ব আমাদের উপরেই থাকে। তো প্রথম দিন আজকে শুরু হবে, কি কি করছি দেখতে থাকো, এবং কি একদম পুরো শেষ যে 30টা দিন রোজা হয়, কি কি করি কি না করি, কি রান্নাবান্না হয়, কীভাবে ইফতার হয়, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা সঙ্গে থাকো, ওকে? এই যে আমাদের সামানপত্র মোটামুটি সবই রেডি করে আমরা রেখেছি, এবার কাজ শুরু হবে। এই যে আমাদের চুলা, এই যে গ্যাস, আর এখানে আলু রয়েছে, ঠিক আছে, এই একটা গ্যাস এক্সট্রা রয়েছে।
ওগুলো পরিষ্কার করতে সেগুলো ডাক দে।
এই যে মানে প্রথম দিন আর কি আমরা চালু করার জন্য কিছু অল্প সামান নিয়ে এসেছিলাম। এই যে খেজুর আছে, ভিতরে বেসম আছে, ছোলা আছে, আর কিছু আছে। আর এটা রাত্রেই আমরা ভিজে ধুয়েছিলাম, ছোলা ভেজানো আছে, আর ওই যে তেল। তো আজকে শুরু করবো এবার আস্তে আস্তে আমরা।
টমেটোর চপ তো 10 টাকা করে বিক্রি হয় না?
এবং আমাদের এখানে সবচেয়ে স্পেশাল গেস্ট যেটাকে বলা হয়, এই যে আমাদের দাদু, এনার নাম হচ্ছে নজু মণ্ডল। আর আমাদের অ্যাসিস্ট্যান্ট কুক তানভীর আলী চলে এসেছে।
দেখে আসি।
তো দেখা যাক পরবর্তীতে কী হয়। এই যে আলু, আমি এখন আলুগুলো বার করবো, কিন্তু কুচি করা হবে। তো চলো দেখতে। এই যে এখানে আমার বন্ধু তানভীর, সে লাউ করতে শুরু করে দিয়েছে। আজকে আমরা ছোলার ভিতরে লাউ দেবো কুচি কুচি করে। তো সত্যি লাউটা হেভি লাগে আর লেগে সুন্দর টেস্টি লাগে যখন ছোলার সঙ্গে রান্না করা হয়। এই যে আমি তার সঙ্গে আলু কুচাচ্ছি আর আমার বন্ধু লাউ কুচাচ্ছে। তো সত্যি এই রোজার মধ্যে এই কাজগুলো করতে খুবই ভালো লাগে। এবং আমাদের একটা বন্ধু সে রান্নার কাজে ব্যস্ত আছে। অ্যাকচুয়ালি আমিও রান্না করি ওর ভেতরে, কিন্তু আজকে প্রথম দিন আমি এটা কাজটা করে দিচ্ছি, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আর বাচ্চারা আসে এখানে, বাচ্চারা এসে আমাদের কাজে হেল্প করে, ঠিক আছে। এরপরেই আমি সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচতে শুরু করে দিয়েছি প্রথমত রান্নার জন্য, এবং কি আজকে পেঁয়াজই করব, যেহেতু টাইম হাতে বেশি নেই। এবং কি বিভিন্ন দিনে বিভিন্ন বিভিন্ন সবজি হয়। এই যে এখানে ছোলা, আলু এবং কি লাউ দেওয়া হয়ে গেছে। এবার মশলাপাতি দিয়ে নাড়ানাড়ি কাজ চলছে। একটু পরে আমাদের এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবং কি এছাড়াও আমরা প্রধানত এখানে বিভিন্ন রকমের মানে ভাজাভুজি রান্না মানে রেসিপিটা করি, যেমন বেগুনের চপ, কুমড়োর চপ, বিভিন্ন ধরনের রেসিপি। আর রান্নার ক্ষেত্রে যেটা তরকারি হয় সেখানে ছোলা তো হয়, তার সঙ্গে মটর হয় মাঝে মাঝে। এই যে এখানে কলা রয়েছে, পাকা পেঁপে আছে। হ্যাঁ, এই পাকা পেঁপে আমার একটা বন্ধু সে কাটছে পিস পিস করে, ঠিক আছে। আর এখানে কলা আছে, কলাগুলো কাটা হবে পিস পিস করে, কাটা করে শসাও কাটা হয়ে গেছে এবং শসাকে কেটে থালার উপরে সুন্দর করে সাজানো হবে। আর সাজানোর সময় সত্যি কথা বলতে ভিডিও করা খুব মুশকিল হয়ে যায়, কারণ কি আমরা ব্যস্ত থাকি তো সাজানোর ভেতরে সমস্যা হয়ে যায় এই জায়গাটায়। আর এখানে এই যে ভাজাভুজি কাজ চলছে, পেঁয়াজ যেটা বলে পেঁয়াজি, আর এই পেঁয়াজি তো আমাদের প্রচুর লাগে, তো মিনিমাম 3 কেজি পেঁয়াজি কেটে ভাজা হয়। আর এই যে আমাদের মজ্জেন সাহেব, ইনি দাঁড়িয়ে আছে, দেখছে আমরা ভাজছি।
এই যে খুব সুন্দর ভাজা লাগে সত্যি, আমার ভাজাভুজি কাজটা খুব ভালো লাগে। এই যে এখানে কিছু থোয়া হয়েছে ভেজে অলরেডি, আর এই যে থালায় যে কটা আছে গামলাতে সেগুলো সব ভাজা হবে। দেখো আমার বন্ধু নাড়ছে আর আমি এখানে ছাড়ছি। তা তোমরা যদি কেউ ইফতার করতে চাও আমাদের এখানে চলে আসো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারকেলডাঙ্গা, কদম্বগাছি আমাদের পোস্ট অফিস, এবং কি চাকদা থানার ভিতরে আমরা থাকি। তা যদি কারো ইচ্ছুক হয় আমাদের এখানে ইফতার করবা তো চলে আসতে পারো। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে আমার সঙ্গে থেকো এবং কি ফলো করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। এই যে এটা হচ্ছে আপনার সাজানোর সময়, এই যে আমার একটা বন্ধু দিচ্ছে। আর এখানে অলরেডি অনেকে মুসল্লি চলে এসে তারা ইফতারের যেখানে করবে দস্তরখানা পেতে বসে পড়েছে, আর আমরা এখানে সাজিয়ে তাদের সামনে দেবো। এই যে এখানে আমরা করছি। আর আমার একটা বন্ধু, আমি ভিডিওটা করছি, অনেকে দোয়া করছে, এই সময় দোয়া কবুল হয় আল্লাহর কাছে, তো অনেকে দোয়াও করছে। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং কি কোথায় ভুল হচ্ছে সেটা।